Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পাঁচই এপ্রিলের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot P S C W B application dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসেলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে কৃষি দপ্তরের লেকচারার। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ রয়েছে একুশ পাঁচ পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot A S R B dot ORG dot in. Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার তিনটি, আবেদনের শেষ তারিখ দুই চার পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash apprenticeship India dot gov dot in. Next দেখো রয়েছে সিএসআইআর এর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তেতাল্লিশটি, আবেদনের শেষ তারিখ এগারো চার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot N L dot R S dot in. Next দেখো রয়েছে আইআইটি রুড়কিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে বিয়াল্লিশটি, আবেদনের শেষ তারিখ সাত চার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot I I T R dot AC dot in. Next দেখো রয়েছে ভাস্করাচার্য ন্যাশনাল ইনস্টিটিউট টেকনিক্যালে কর্মী। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো পঁচাত্তরটি, আবেদনের শেষ তারিখ ষোলো চার পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash B I S A G dot A dot gov dot in.
নেক্সট দেখো রয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট এবং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে উনসত্তরটি। বিস্তারিত পাবে triple W dot C P C B dot N I C dot in. Next দেখো রয়েছে North Eastern Electronics Power Corporation executive trainee. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে আঠাশটি। বিস্তারিত পাবে triple W dot N W P C O dot co dot in. Next দেখো রয়েছে সেনাবাহিনীতে অগ্নিবীর। তো এখানে বলা হয়েছে এইট পাস, মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ দশ চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে বাইশটি। আবেদনের শেষ তারিখ পনেরো চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot Exim bank India dot in. Next দেখো রয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে জুনিয়র ক্লার্ক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে একশো একানব্বইটি। আবেদনের শেষ তারিখ সতেরো চার পঁচিশ। বিস্তারিত পাবে S T T P dot double slash B H U dot A C dot in. Next দেখো রয়েছে আর্মিতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ দশ চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে নেভিতে অগ্নিবীর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ দশ চার পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash join Indian navy dot gov dot in. Next দেখো রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। নেক্সট দেখো রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে West Bengal University of Health Science থেকে বিএসসি নার্সিং কোর্স পাশ করেছি, ডাব্লিউবিসিএস বা গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, নার্সিংয়ে বিএসসি কোর্স পাশটা গ্র্যাজুয়েট যোগ্যতা সব পরীক্ষায় দিতে পারবেন। নেক্সট দেখো রয়েছে দু হাজার পঁচিশ সালের পিএসসি Clerkship পরীক্ষার বিজ্ঞপ্তি কি বেরোবে না ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য পিছবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে Clerkship পরীক্ষার বিজ্ঞপ্তি এবছর বেরোবে। প্রথম পর্যায়ে পার্ট ওয়ান পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর, দরখাস্ত নেওয়া শুরু হবে আটই আগস্ট থেকে চলবে উনত্রিশে আগস্ট পর্যন্ত। ওবিসি সংক্রান্ত মামলার জন্য দরখাস্ত নিতে অসুবিধা হওয়ার কথা, তবে ওবিসি মামলার জন্য দরখাস্ত নিতে দেরি হবে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ক্লার্কশিপের পার্ট টু পরীক্ষা হওয়ার কথা আছে পনেরোই জুন, ওই তারিখেই কি পরীক্ষা হবে না ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য পরীক্ষা পিছবে? তো এখানে বলা হয়েছে এখনো পর্যন্ত ঠিক আছে, পরীক্ষা ওই দিন হবে, তার আগে পার্ট ওয়ান পরীক্ষার ফল প্রকাশিত হবে।
নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের হোমগার্ড পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? নতুন বিজ্ঞপ্তি কি এবছর বেরোবে? তো এখানে বলা হয়েছে কোনো পদের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, নতুন বিজ্ঞপ্তি বেরোনোর কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির প্রথম পর্যায়ে পরীক্ষা কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে রেলের বিজ্ঞপ্তি নম্বর চার স্ল্যাশ দু হাজার চব্বিশের মাধ্যমে বিভিন্ন প্যারামেডিক্যাল কর্মী পদে যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে রেলে প্যারামেডিক্যাল পদে কম্পিউটার বেসড টেস্ট হবে আঠাশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে রেলের বিজ্ঞপ্তি নম্বর জিরো তিন স্ল্যাশ দু হাজার চব্বিশ এর জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ডিএমএস এবং সিএমএ পদের দ্বিতীয় পর্যায়ের পরীক্ষার কম্পিউটার বেসড টেস্ট হবে বাইশে এপ্রিল। নেক্সট দেখো রয়েছে রেলের গ্রুপ ডি পদের কম্পিউটার বেসড টেস্ট কবে হতে পারে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি, তবে পরীক্ষা জুলাই আগস্টে হতে পারে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টেট ও আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে আপাতত বিজ্ঞপ্তি বেরোনোর কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে নার্সিংয়ের এএনএম ও জিএনএম কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কখন বেরোয়? এই কোর্স শেষ করেই কি চাকরি পাওয়া যায়? সরকারি সংস্থা থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ করলেই কি সরকারি সংস্থার চাকরি পাবো? বেসরকারি সংস্থা থেকে করলেও কি চাকরি পাওয়া যায়? এএনএম জিএনএম কোর্সে সরকারি ইনস্টিটিউটের সিট সংখ্যা কত আছে? তো এখানে বলা হয়েছে নার্সিং হলো একটি আকর্ষণীয় পেশা, এই কোর্স পাশ করলে চাকরির সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। এএনএম বা জিএনএম কোর্সে ভর্তির জন্য Paschimbanga Joint Entrance Examination Board থেকে এন্ট্রান্স পরীক্ষা নিয়ে থাকে। এবছর এখনও দরখাস্ত নেওয়া হয়নি, খুব শীঘ্রই দরখাস্ত নেওয়া শুরু হবে। পরীক্ষা হবে উনত্রিশে জুন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B J E B dot in A W B J E B dot N I C dot in A. Next দেখো রয়েছে দু হাজার বারো সালে মাধ্যমিক পাশ করেছি, তারপর শারীরিক কারণে পড়াশোনা করতে পারিনি, এখন সরকারি স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে এত বছর পড়াশোনা থেকে বিচ্ছেদ থাকলে রেগুলার কোর্সে পড়া যায় না, তাই মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পড়তে পারবেন। নেক্সট দেখো রয়েছে ইংরাজিতে গ্র্যাজুয়েট হয়েছি, অ্যাপ্রোমেট্রিক কোর্স করে সরকারি প্রতিষ্ঠানে চাকরি পেতে পারে কি? তো এখানে বলা হয়েছে অ্যাপ্রোমেট্রিক কোর্স করতে হলে সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং অপ্টোমেট্রিক কোর্স পাশ করলে সরকারি বা বেসরকারিতে যে কোনো প্রতিষ্ঠানে চাকরির সুযোগ আছে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলা মিটে গেলে প্রায় দুই তিন লাখ রাজ্য রাজ্য সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরোবে। কি কি বিজ্ঞপ্তি বেরোতে পারে?
তো এখানে বলা হয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের একাধিক সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরোবে, যেমন ডাব্লিউবিসিএস Clerkship মিসলেনিয়াস এবং আইডিও গ্রুপ ডি এবং school service clerk group D school সার্ভিসের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা, পিএসসির মাধ্যমে শিক্ষক শিক্ষিকা এবং পঞ্চায়েত দপ্তরে পুলিশ বিভাগ সহ একাধিক দপ্তরে লোক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে কলকাতা কোর্টে লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের মেন্স পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েত দপ্তরে লোক নিয়োগের জন্য কবে থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে? তো এখানে বলা হয়েছে এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি। নেক্সট দেখো রয়েছে শ্রবণ সংক্রান্ত প্রতিবন্ধী, বয়স উনত্রিশ বছর, কি কি পরীক্ষা দিতে পারবো? তো এখানে বলা হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সব পরীক্ষাই প্রতিবন্ধী ক্যাটাগরিতে দিতে পারবেন। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল কবে বেরোবে, দু হাজার চব্বিশ সালে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি কবে বেরোবে, ওবিসি সার্টিফিকেট মামলার জন্য ফল বেরোতে দেরি হচ্ছে কি? তো এখানে বলা হয়েছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল যে কোনো সময় বেরোতে পারে, দু হাজার চব্বিশ সালের বিজ্ঞপ্তি এবছর বেরোবে, তবে কবে বেরোবে তা জানানো সম্ভব নয়। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে যে রেলে মাধ্যমিক ও আইটিআই থেকে পাশ ছেলে মেয়েদের জন্য দরখাস্ত নেওয়া শুরু দশই এপ্রিল থেকে চলবে নয় মে পর্যন্ত। রেলে ন হাজার নশো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো এখানে বলা হয়েছে কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, প্রয়াগরাজ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমের, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরক্ষপুর, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের উনত্রিশটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে আবার ন হাজার নশো জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। দরখাস্ত নেওয়া শুরু হবে দশই এপ্রিল থেকে, চলবে নয় মে পর্যন্ত। কারা কোন পদের জন্য যোগ্য বিস্তারিত বলে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশরা স্বীকৃত আইটিআই থেকে fitter, electrician, instrumentation mechanic, mill rice maintenance এবং মেকানিক এবং mechanic and T V electronics mechanic, mechanic motor vehicle wireman mechanic এবং ওয়েল্ডার মেকানিক, ডিজেল ইঞ্জিন এই সমস্ত সমস্ত বিভিন্ন ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। মাধ্যমিক পাশরাও সংশ্লিষ্ট ট্রেডে একটা অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাশ হলেও যোগ্য। পলিটেকনিক থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা অটোমোবাইল ইলেকট্রনিক্সের ডিপ্লোমা কোর্স পাশরা আবেদনযোগ্য। ইলেকট্রনিক্স মেকানিক বা ইলেকট্রনিক্স অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি বি কিংবা বিটেক কোর্স পাশ ছেলে মেয়েরাও আবেদন করতে পারেন। ওপরের সব শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এবছর ফাইনাল পরীক্ষা দিচ্ছেন কিন্তু ফল বেরোয়নি তারাও আবেদন করতে পারবেন না। তো এখানে ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে তিরিশের মধ্যে, তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, বিধবা এবং বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে পঁয়ত্রিশ বছর, তপশিলি হলে চল্লিশ এবং ওবিসি হলে আটত্রিশ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। মূল মাইনে উনিশ হাজার নশো টাকা। প্রার্থী বাছা হবে সব রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছার জন্য কম্পিউটার বেস সিবিটি ওয়ান হবে, তাতে সফল হলে দ্বিতীয় পর্যায়ের computer base test C B T two হবে।
তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে এবং তপশিলি প্রতিবন্ধী এবং অন্যান্য অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীদের বেলায় দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো এখানে পরীক্ষা দিয়ে থাকলে পরীক্ষার ফি থেকে চারশো টাকা, তপশিলি তপশিলি মহিলা এবং তপশিলি মহিলা এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীরা পরীক্ষা দিয়ে থাকলে আড়াইশো টাকা ফেরত পেয়ে যাবেন ব্যাংক চার্জ কেটে। তো এখানে দরখাস্ত করতে হবে কলকাতা রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় triple W dot R R B Kolkata dot gov dot ইনে, মালদার বেলায় triple W dot R R B Malda dot gov dot ইনে, শিলিগুড়ির বেলায় triple W dot R R B Siliguri Siliguri dot gov dot in. এই সমস্ত বিভিন্ন জায়গার বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দুশো নয় স্টেনো অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে নয়াদিল্লির সিএসআইআর সেন্ট্রাল রোডস রিসার্চ ইনস্টিটিউটে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র স্টেনোগ্রাফার পদে দুশো নয় জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেনারেল পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে যথার্থ গতি থাকলে আবেদন করতে পারেন। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, বয়স হতে হবে আঠাশের মধ্যে। মূল মাইনে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে যথার্থ গতি থাকলে আবেদন করতে পারেন, বয়স হতে হবে আঠাশের মধ্যে। জুনিয়র স্টেনোগ্রাফার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশরা ইংরাজি শর্ট হ্যান্ডে দক্ষতা থাকলে যোগ্য, বয়স হতে হবে সাতাশের মধ্যে। অনলাইনে দরখাস্ত করবেন একুশে এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot C R R I D O M dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা সফটওয়্যার সেক্টরে আঠাশ হাজার সাতশো বারো চাকরি। তো এখানে বলা হয়েছে আন্তর্জাতিক রেটিং সংস্থা প্রাইস ওয়াটার হাউস কুপার্স এবং কুপার্স পিডাব্লিউসি এর রিপোর্ট অনুযায়ী আমাদের রাজ্যে একমাত্র তথ্যযুক্তি একমাত্র তথ্য প্রযুক্তি IT ক্ষেত্রেই সারা বছরই সারা বছর ধরে চলে। শুধুমাত্র শুধুমাত্র শেষ তিন মাসের জুলাই সেপ্টেম্বরের ক্ষেত্রে রাজ্যের সিলিকন ভ্যালি তথা কলকাতা তথা কলকাতা সল্টলেকের বিভিন্ন সংস্থায় কম বেশি এগারো হাজার দুশো বিরানব্বই জনের নিয়োগ হয়েছে। এই স্পেশালাইজডের ক্ষেত্রে কিভাবে নিজেকে প্রস্তুত করলে ছ মাসের মধ্যে ভালো মাইনের চাকরি পাবেন তা জানতে আমরা গেছিলাম রাজ্যের প্রথম সারির IT human outsourcing সংস্থা ডিসান টেকনোলজি প্রাইভেট লিমিটেডে। সংস্থার সিইও এবং ফাউন্ডার অর্ঘ্য দত্ত জানালেন, দেখুন আমাদের রাজ্যে প্রতি বছরই কয়েক হাজার ছেলেমেয়ের চাকরি হচ্ছে এই সেক্টরে। সেই সেক্টরের ব্যাপারে এখনও অনেক বেকার ছেলেমেয়ে জানেন না। তার কারণ হিসাবে বলা যায় বেশিরভাগ ছেলেমেয়েরাই জানেন না যে কী ধরনের কোর্স করলে সফটওয়্যার কোম্পানিগুলিতে সহজে চাকরি পাওয়া যায়। আমি এখানে যে কোর্সের কথা বলবো সেটি ঠিকঠাক মতো শিখলে নামি দামি কোম্পানিতে বাড়িতে এসে চাকরি দিয়ে যাবে। কোর্সটি হলো ওয়েব ডিজাইনিং। সামনের ছ মাসে কলকাতার দুশো তেইশটি সফটওয়্যার রিলেটেড কোম্পানিতে আঠারো হাজার সাতশো বারো বারো ওয়েব ডিজাইনার লাগবে। উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা কম্পিউটারের অ্যাডভান্স কোর্স করলে করলেই আবেদন করতে পারবেন।
বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। তো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় ছ মাসের মধ্যে বছরে এক লক্ষ আশি হাজার টাকা থেকে দু লক্ষ চল্লিশ হাজার টাকা মাইনের চাকরি। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের মাধ্যমে নার্সিং, এমসিএ, প্যারামেডিক্যাল ও প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ভর্তি। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে যে কোর্সে ভর্তির জন্য দরখাস্ত নেওয়া হবে তার তালিকা ডাব্লিউবিজেই ঘোষণা করেছে। এবছর ভর্তি নেওয়া হবে এইসব কোর্সে ইঞ্জিনিয়ারিং, ফার্মাসি এবং আর্কিটেকচারের ডিগ্রি ডিগ্রি এবং নার্সিং এবং প্যারামেডিক্যালের বিএসসি কোর্স এবং ইঞ্জিনিয়ারিং বা ফার্মাসি ডিগ্রি কোর্স এবং প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে under graduate course, nursing, A N M এবং জিএনএম কোর্স এবং কোন কোর্সের এন্ট্রান্স পরীক্ষা কবে হবে, শিক্ষাগত যোগ্যতা, প্রার্থী বাছাই পদ্ধতি দেওয়া হলো। নার্সিং কোর্স, এএনএম এবং জিএনএম কোর্সের জন্য পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের অধীন রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে পনেরো হাজার সিটে auxiliary nursing and midwifery A N M এবং জিএনএম কোর্সের ভর্তির এন্ট্রান্স এন্ট্রান্স ভর্তির জন্য এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে। প্রার্থী বাছাই করবে Paschimbanga joint entrance board. A N M কোর্সের জন্য মোট অন্তত ফর্টি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ তরুণীরা আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিক ইংরাজি বিষয় ইংরাজি বিষয় পাশ নম্বর পেয়ে থাকতে হবে। পশ্চিমবঙ্গের অন্তত দশ বছরের স্থায়ী বাসিন্দা হতে হবে। General nursing and midwifery G N M কোর্সের জন্য ফর্টি পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। তো এখানে উপরের সব ক্ষেত্রে বয়স হতে হবে একত্রিশ সাত দু হাজার পঁচিশের হিসাবে ন্যূনতম সতেরো বছর। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B J E B dot in এবং triple W dot W B J E B dot N I C dot in. Nursing, physiotherapy এবং ল্যাব টেকনোলজির ডিগ্রি কোর্সের জন্য ফিজিওথেরাপির ডিগ্রি, ল্যাবরেটরি ল্যাবরেটরি এবং ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি এই সমস্ত বিভিন্ন বিষয়ে কোর্স করে থাকতে হবে এবং নার্সিংয়ের বিএসসি পাশের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশরা প্রতিটি বিষয় মিলিয়ে মোট অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট এবং তপশিলি এবং ওবিসি হলে ফর্টি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। বয়স হতে হবে ন্যূনতম সতেরো বছর। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েটের জন্য প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। ডিগ্রি কোর্স পড়ানো হবে এইসব বিষয় বাংলা, হিন্দি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এই সমস্ত বিভিন্ন বিষয়ে উচ্চ মাধ্যমিক পাশরা সংশ্লিষ্ট বিষয়ে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। পলিটেকনিক থেকে ডিপ্লোমা কোর্স পাশরা ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্সে ভর্তির জন্য যোগ্য। তো এখানে বলা হয়েছে পলিটেকনিক থেকে ডিপ্লোমা কোর্স পাশেদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্সে ভর্তি। পশ্চিমবঙ্গ ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ফার্মাসি কলেজে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ও ফার্মাসির চার বছরের ডিগ্রি কোর্স ডিগ্রি কোর্সের দ্বিতীয় বর্ষের ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে ভর্তির দরখাস্তের এন্ট্রান্স পরীক্ষার ফর্ম নেওয়া শুরু হয়েছে। তো এখানে পলিটেকনিক থেকে ইঞ্জিনিয়ারিং পাস এবং ডিপ্লোমা কোর্স পাস ছেলেমেয়েরা অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B J E B dot ইনে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে তেষট্টি জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশনের জুনিয়র এক্সিকিউটিভ এবং ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টেশন মেকানিক এবং মেকানিক্যাল ফায়ার অ্যান্ড সেফটি পদে তেষট্টি জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশরা আবেদন করতে পারেন। জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশরা আবেদনযোগ্য।
জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য সায়েন্স শাখায় গ্র্যাজুয়েট অফ ফায়ার অ্যান্ড safety পদে কোর্স পাশ করলে আবেদন করতে পারেন। দরখাস্ত করবেন অনলাইনে তিরিশ এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Hindustan petroleum dot কমে। পরীক্ষার ফি বাবদ এক হাজার একশো আশি টাকা অনলাইনে দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বাহাত্তর জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে National Capitals Regions Transports Corporation লিমিটেডে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে বাহাত্তর জন লোক নিচ্ছে। পাশরার যোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদের জন্য ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশরার যোগ্য। জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যালের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশরার যোগ্য। সিভিল পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশরার যোগ্য। তো বন্ধুরা, এই ছিল পাঁচই এপ্রিলের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।